আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যারা এসএসসির স্টুডেন্ট আছে এবং নবম দশম শ্রেণীর যারা শিক্ষার্থী আছে, তো তাদের কাছে মান নির্ণয় একটা খুবই কমন বিষয়। আর পরীক্ষায় বীজগাণিতিক রাশি থেকে প্রশ্ন সবসময় হয়ে থাকে, তো সেই সুবাদে মান নির্ণয় খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা মান নির্ণয় নিয়েছি। তো এই ধরনের মান নির্ণয় করার ক্ষেত্রে অনেকে প্যারা খান, ঠিক আছে, যে পরীক্ষায় এটা বুঝতে পারেন না যে কিভাবে করতে হবে, বা অনেকে মুখস্থ করার ট্রাই করেন। তো আজকে আমরা মুখস্থও করব না, এও করব না, আমরা কিছু টেকনিক ব্যবহার করে মান নির্ণয়ের সমাধান করার চেষ্টা করব। আশা করি এই টেকনিকটা মনে রাখলে আপনারা অধিকাংশ বলতে সবই মান নির্ণয়, এই ধরনের যে মান নির্ণয়গুলো আছে সেগুলো খুব সহজে করতে পারবেন। তো চলুন দেখি টেকনিকটা। তো দেখতে পাচ্ছেন আমরা একটা মান নিয়েছি, সেটা হচ্ছে পি স্কোয়ার সমান সমান 7 + 4 √3। ওকে, তাহলে আপনাকে সবসময় যেটাকে ফলো করতে হবে সেটা হচ্ছে রুটের নিচে যে সংখ্যাটা আছে এটাকে সবসময় আমাকে ফলো করতে হবে। তো রুটের নিচে দেখেন 3 আছে, তো আমরা কি করব, এই 3 যে সংখ্যাটা আছে এই সংখ্যার আগের সংখ্যা হচ্ছে 2 আর তার পরের সংখ্যা হচ্ছে 4। ওকে, তাহলে এই 3 তো আমাদের থাকবেই, এটাকে আমরা বাদ দিতে পারবো না। তো আমরা এর সাথে যে কোনো একটা সংখ্যা নিব, তার আগের সংখ্যা না হলে তার পরের সংখ্যা, হয় 2 নিব না হলে 4 নিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখুন যেহেতু এখানে আমাদের স্কোয়ার আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদের এখানে পি এর উপরে কিন্তু স্কোয়ার আছে। সো আমরা প্রথম সংখ্যাটায় আগে নিই, 2কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের আসতেছে 4। দেখেন অটোমেটিক্যালি আমাদের শেষের সংখ্যাটার সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে। যে 2-র যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের শেষের সংখ্যাটার সাথে মিলে যাচ্ছে, তাহলে আমরা 2কেই বেছে নিতে পারি, ঠিক আছে। কারণ 2কে নিলেই আমরা দেখেন 2কে যদি আমরা ইউজ করি তাহলে আমরা অটোমেটিক্যালি শেষের সংখ্যাটা পেয়ে যাচ্ছি। সো আমরা প্রথমটা থেকে যেহেতু শেষের সংখ্যাটা পাচ্ছি সেহেতু আমরা 2কেই আমরা ইউজ করব। ওকে, এবার আমরা একটু আরেকটা শর্টকাট টেকনিক ব্যবহার করব, সেটা হচ্ছে আমরা তাহলে পাচ্ছি হচ্ছে 2, আর হচ্ছে আমাদের এখানে √3 তো ছিলই আগে থেকে, হ্যাঁ, তাহলে আমরা √3টা নিলাম। আচ্ছা, তাহলে আমরা একটু ফাঁকা রেখে আমরা আগে পুরো অঙ্কটা একটু লিখে নিই। পি স্কোয়ার সমান সমান 7 প্লাস 4 √3, না লিখলে কেমন একটু দেখা যায়, তাই আমরা একটু লিখে নিলাম। হ্যাঁ, এবার আপনি কিছু যাতে তিন লাইন বা চার লাইন এরকম লিখতে পারেন, এরকম জায়গা একটু ফাঁকা রেখে আমরা একটু নিচে লিখব। ওকে, পি স্কোয়ার যেহেতু স্কোয়ার আছে সেহেতু আমরা নিচ্ছি হচ্ছে 2, আর এখানে দেখেন প্লাস আছে, অর্থাৎ মূল অঙ্কে আমাদের প্লাস আছে, সো আমরা 2 প্লাস √3 তার হোল স্কোয়ার দিয়ে দেব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা যদি আমরা হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে আমরা আমাদের মূল উদ্দেশ্যটাই ছিল দুই পাশে যদি আমরা এরকম স্কোয়ার আনতে পারি তাহলে আমাদের দুই পাশের থেকে স্কোয়ারটা কি যায়, বাদ যায়। তাহলে দুই পাশের থেকে স্কোয়ার যদি বাদ যায় তাহলে আমাদের মূলত মানটা আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তাহলে হচ্ছে পি সমান সমান দুই পাশের থেকে স্কোয়ার বাদ, অর্থাৎ বর্গমূল করলে আমাদের স্কোয়ারটা বাদ চলে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি 2 প্লাস √3। তাহলে এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে পরীক্ষা আবার যেন এইভাবে লিখে দিয়ে আসেন না, তো আমরা কিন্তু কিছু জায়গা ফাঁকা রাখছিলাম, তাহলে সেটা কিন্তু আমাকে অবশ্যই পূরণ করে দিতে হবে। হ্যাঁ, তাহলে আমরা সেটা পূরণ করে দিব, সেটা আমরা তাহলে পূরণ করি, এক এক করে পূরণ করতে থাকবো। তাহলে পি স্কোয়ার সমান সমান আমরা এইটার কিন্তু সূত্র জানি A plus B whole square, অর্থাৎ এইটাকে আমরা এ ধরতেছি আর এটাকে আমরা বি ধরতেছি, তাহলে A plus B whole square, তাহলে আমাদের কত আসবে, এ স্কোয়ার আমরা লিখব A square plus 2ab, তাহলে এর মান হচ্ছে আমরা 2 ধরেছি, আর এখানে হচ্ছে √3 আছে, A B plus B square, sorry B square মানে হচ্ছে √3 স্কোয়ার, √3 স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এটাকে যদি আমরা করি তাহলে পি স্কোয়ার থাকলো সমান সমান 2 এর স্কোয়ার করলে দেখেন 4 প্লাস 2 দুগুণ 4 √3 প্লাস √3 যদি স্কোয়ার করি তাহলে রুট এবং স্কোয়ারে কাটাকাটি হয়ে যায়, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে 3। তাহলে দেখেন প্রথমে আমরা 4 পেয়েছি আর 3 পেয়েছি, 4 আর 3 যদি যোগ করি তাহলে দেখেন আমাদের 7 হচ্ছে, আর 4 √3 তো রয়েছে আমাদের, ঠিক আছে। তাহলে এভাবেই খুব সহজে আপনি কি করতে পারেন, মান নির্ণয়টা করতে পারেন। দেখেন এই টেকনিকটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি খুব সহজেই মান নির্ণয়টা করতে পারবেন। তাহলে স্কোয়ারের ক্ষেত্রে মনে রাখবেন, স্কোয়ারের ক্ষেত্রে না, যে কোনো মান নির্ণয়ের ক্ষেত্রে সবসময় কাকে ফলো করবেন? এই ধরনের যে মান নির্ণয়গুলো আছে সবসময় আমরা রুটকে ফলো করব, ঠিক আছে? রুটের নিচে কি সংখ্যাটা আছে সেই সংখ্যাটা ফলো করব। তো অনেক সময় রুটের নিচে এখন বলতে পারেন যে এখানে তো ছোট একটা সংখ্যা দিছি, তো চলেন আমরা একটা রুটের নিচে একটা বড় সংখ্যা দিয়ে আমরা অঙ্কটা করি, দেখা যাক কি হয়, ঠিক আছে? আমরা ফর্মুলাটা ইউজ করি, টেকনিকটা ইউজ করি, তাহলে দেখি আমাদের মেলে কিনা। একটা বড় সংখ্যা দিয়ে দেখি। ওকে ওকে, আমরা এবার একটা বড় সংখ্যা নিয়েছি, রুটের নিচে একটা বড় সংখ্যা আছে। তো দেখেন রুটের নিচে আমাদের আছে হচ্ছে 42, 42। ওকে, তাহলে সবসময় আমরা রুটের নিচে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমরা ফলো করব। তো রুটের নিচে 42 আছে, তো বড় সংখ্যা থাকলে আমরা সেটাকে একটু ভেঙে নেব। তো দেখেন 42কে কিন্তু এরকম লেখা যায় 6 গুণ 7, 6 7 42, 6 7 42। এই জন্য রুটের নিচে আমরা 6 এবং 7 লিখেছি। 6 এবং 7 গুণ করলে 42 হয়, এটা তো সবাই জানেন, নামতা যারা জানেন না তারা নামটা পড়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে 6 7 যেহেতু 42, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি √6 ইন্টু অর্থাৎ √7, আমরা এরকম লিখতে পারি। তো এখন রুটের নিচে দেখেন 6 আছে আর 7 আছে, তো 6 এবং 7 সংখ্যা দুটো দেখেন 6 এবং 7, তাহলে এই সংখ্যা দুটোই কিন্তু কি আছে, সংখ্যা দুটোই আমাদের পরপর আছে, আর 7-এর পরে আছে হচ্ছে 8। তাহলে যেহেতু আমাদের অটোমেটিক্যালি দুইটা সংখ্যা চলে আসছে 6 এবং 7, সো আমাদের 8কে নেওয়ার কোনো প্রয়োজন পড়তেছে না, আমাদের 6 নিলে এবং 7 নিলে আমাদের কিন্তু মানটা হয়ে যাচ্ছে। ওকে, এবং দেখেন এইটা কিন্তু এখানে 6-এর উপরেও রুট আছে, 7-এর উপরেও রুট আছে, সো আমরা রুট সহকারেই নিব যেহেতু আমাদের স্কোয়ার আছে, ঠিক আছে? আবার আরেকটা জিনিসও আপনারা একটু খেয়াল করেন যে 6 যোগ 7 কত হয় দেখেন তো, 7 আর 6 যোগ করলে 13 হয়। তাহলে দেখেন আমাদের মূল অঙ্কে কিন্তু 13 আছে, সো আমাদের এই দুইটা নিলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা ঠিক আগেরটার মতো আমরা একটু লিখে নিই অঙ্কটা, না লিখলে আবার কেমন একটা হয়ে যায়। তাহলে হচ্ছে আমরা এই জন্য মূল অঙ্কটা একটু লিখে নিচ্ছি 2 √42। ওকে, তাহলে আমরা কি করব, কিছু জায়গাটা ফাঁকা রাখবো, ফাঁকা রাখার পরে তারপরে হচ্ছে আমরা এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে, যেহেতু এখানে 6-এর উপরেও রুট আছে এবং 7-এর উপরেও রুট আছে, সেহেতু বড় সংখ্যাটা আগে লিখি, আর √7 প্লাস √6 তার হোল স্কোয়ার। ওকে, তাহলে দুই পাশের থেকে আমরা স্কোয়ারকে যদি আমরা ঘন বর্গমূল করি তাহলে আমাদের দুই পাশের থেকে স্কোয়ার বাদ যায়, তাহলে এক্স সমান সমান আমাদের √7 প্লাস √6, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে দেখেন আমরা অঙ্ক না করেই অ্যান্সার কিন্তু বের করে ফেলছি, ঠিক আছে? তো এরকম করা যাবে না, তাহলে আমরা এই ঘরগুলো এবার পূরণ করে দেব, ঠিক আছে? তাহলে আমরা পূরণ করার জন্য আমরা কি করব, এটা লিখলাম। এবার হচ্ছে এটা হচ্ছে আমরা এ ধরবো আর এটাকে আমরা বি ধরবো। তাহলে হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ √7 তার square plus √6, sorry a plus b whole স্কোয়ারের সূত্র হবে, তাহলে হচ্ছে আমাদের হবে 2 ইন্টু এ ইন্টু হচ্ছে যেহেতু বি হবে প্লাস বি স্কোয়ার অর্থাৎ √6-এর স্কোয়ার। ওকে, তাহলে আমাদের এখানে আমাদের কাঙ্ক্ষিত মানটা আমরা করে নেব। তাহলে এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে রুট এবং স্কোয়ার কাটা, তাহলে আমাদের হচ্ছে 7 প্লাস আমরা পাচ্ছি 2, আর 6 আর 7 যেহেতু দুইজনের উপরে রুট আছে সেহেতু তারা রুটের নিচে যে সংখ্যা দুটো আছে সে দুটো গুণ হয়ে যাবে, তাহলে 6 সাথে কত হচ্ছে √42, অর্থাৎ একটা রুটের নিচে তারা চলে আসলো, ঠিক আছে। আর প্লাস রুট স্কোয়ার কাটা, তাহলে হচ্ছে 6, তাহলে দেখেন 7 এবং 6 যোগ করলে 13 হয়, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অঙ্কটা কিন্তু হয়ে গিয়েছে। তাহলে এই টেকনিকটা যদি আপনারা মনে রাখতে পারেন, তাহলে আপনারা আশা করি অধিকাংশ মান নির্ণয়, এই ধরনের যে মান নির্ণয়গুলো আছে এগুলো খুব সহজেই বের করতে পারবেন। তো এই ধরনের মান নির্ণয়ের আরও কিছু প্রশ্ন আসে, যেমন এক্স এর মান নির্ণয় করার পরে তারপরে আমাদের 1/x এর মান নির্ণয় করতে বলে, তো সেটা একটা অন্য টপিক। তারপরে অনেক সময় x square plus 1/x square এই ধরনের প্রশ্ন, এরকম এই ধরনের প্রশ্ন করতে গেলে সমাধান করতে গেলে আমাদের এক্স এর মান লাগে। তো সেই মান নির্ণয়টুকু যে প্যারাটুকু আছে, যে ঝামেলাটুকু আছে, সেটুকু আশা করি এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করছি। তো অন্য কোনো ভিডিওতে আমরা এটা হচ্ছে এই ধরনের মানগুলো x square plus 1/x স্কোয়ারের মানগুলো কীভাবে নির্ণয় করা যায় সেগুলো আমরা দেখব। তো এর পরবর্তী ভিডিওতে আমরা এক্স কিউবের মান কিভাবে নির্ণয় করা যায়, কিউব সংক্রান্ত যে মানগুলো আছে সেগুলো কিভাবে করা যায় সেটা দেখব। তো ভিডিওটা যদি ভালো লাগে, টেকনিকটা যদি আপনার কোনো উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে।